জন্য আমরা যে যে ফার্মগুলো তৈরি হয়, বিশেষ করে বিফ ফ্যাটেনিং ফার্ম, এর জন্য আমরা কি করি, ষাঁড় গরুগুলোই বেশি পছন্দ করি নাকি? বেশি ষাঁড় গরুগুলোই পছন্দ করি। তো ষাঁড় গরুগুলো কেন পছন্দ করি? যে হলো এই কারণে ষাঁড়গুলো বেশি দ্রুত বাড়ে, দ্রুত বর্ধনশীল, যার কারণে এই ষাঁড় গরুগুলোকে আমরা বেশি পছন্দ করি। তাহলে ষাঁড়কে ইংরেজিতে কি বলে?
Bull, ox, ox,
বুল। আরেকটা কি বলে? ox. তাহলে এটা ধারণা আমরা জানেন, আগের দিন কিছু বলছিলাম নাকি? বুল এবং অক্স। বুলটা হলো অখোজাকরণ, অর্থাৎ খোজাকরণ করা হয়নি এমন ষাঁড়কে বলা হয় বুল, বুল।
ox, ox, ox bull,
আর যাদের খোজাকরণ করা হয়ে গেছে তাদের কি বলা হয়?
bullock, bullock,
ox.
যাদের হয়ে গেছে ওয়াক্স মানে সার,
যারা খোজাকরণ করা হয়ে গেছে তারা হলো অক্স।
bullock বলে যে বুলক, ওয়াক্স মানে তো ষাঁড় বলে।
আর অক্স যাদের খোজাকরণ করা হয়ে গেছে তারা হলো অক্স, আর যাদেরকে খোজাকরণ করা হয় না তাদেরকে বুল বলা হয়। আমরা মোটা তাজাকরণের জন্য বেছে নিচ্ছি। তো এদের একটা সমস্যা হয়, সেটা কি, তাদের অতিরিক্ত উত্তেজনা বৃদ্ধির কারণে তারা কি হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যায়, তাদের আচরণ খুব হিংস্র হয়ে যায়, তারা লাফালাফি করতে থাকে, তাদের পাশে যখন অন্য কোনো প্রাণী থাকে তার উপরে ঝাঁপায় পড়ে, এমনকি সে নিজে ছটফট করে দেয়ালের গায়ে অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়। তাকে যে পরিচালনা করে, পর্যালোচনা করে, তার উপরে অনেক সময় কি হয়, আক্রমণ করে।
ঝাঁপিয়ে পড়ে।
তাহলে এর ফলে কি হয় যে অশান্ত থাকে, ফলে প্রাণীটাকে আমি মোটা তাজাকরণের জন্য খাওয়াচ্ছি, ফলে কি হচ্ছে, তার সেই মোটা তাজাকরণ না হয়ে তার শক্তিটা কোন দিকে ব্যয় হচ্ছে, অন্যদিকে ব্যয় হয়ে যাচ্ছে। তো এর জন্য এই মানে কি অশান্ত ষাঁড়কে, অ্যাগ্রেসিভ ষাঁড়কে শান্ত রাখার জন্য আমরা নিয়ে আসছি বুল রেস্টার। বুল রেস্টার ষাঁড়কে শান্ত রাখার জন্য। তাহলে বুল রেস্টারের মেইন কাজ হলো কি হবে, যে এর ভিতরে যে 17টা ফাইটোজেনিক উপাদান দেওয়া আছে, এগুলো কি হয়, এস্ট্রোজেন হরমোনের সাথে বাইন্ড করে। এস্ট্রোজেন হরমোনের সাথে বাইন্ড করে সে হলো যে টেস্টোস্টেরন হরমোনটাকে উৎপাদন কমায় দেয়। ফলে কি হয়, তার উত্তেজনা আস্তে আস্তে কমে যাবে, ফলে সে শান্ত হবে। যখন সে শান্ত থাকবে তখন সে খাওয়া দাওয়ায় মনোযোগী হবে এবং তার কি হবে, তার যতটুকু সে খাচ্ছে পুষ্টিকর খাবার এবং এনার্জি, সেটা তার মোটা তাজাকরণে ব্যয় করতে পারবে। ফলে আমরা কি করব, বুল রেস্টারটাকে ব্যবহার করব। পাশাপাশি দেখেন যে যখন আমরা প্রচুর দানাদার খাবার দিই, ভালো খাদ্য খাবার দিই, এর ফলে কি হয়, রুমেনে অ্যাসিড হতে পারে, রুমেনে অ্যাসিড হতে পারে, রুমেন পিএইচ কমে যেতে পারে। তো এই রুমেন পিএইচটাকে স্বাভাবিক রাখার জন্য আমরা এর ভিতরে একটা উপাদান দিয়ে এসেছি। যখন রুমেনে অ্যাসিডোসিস হয়, রুমেন ফুলে যায় বা অ্যাসিড হয়, তখন আপনারা কি করেন, সেটা কি ইনজেকশন দেন, সোডিয়াম বাই কার্বনেট দেন।
কার্বনেট।
আমরা এই যে বুলস্টারের ভিতরে সোডিয়াম বাই কার্বনেট দিয়ে রাখছি। পাশাপাশি আমরা কি করছি, এই যে বিভিন্ন খাদ্য খাবার দেন, দানাদার খাবার বা যে খাবারই দেন, খাবারের ভিতরে কি থাকে? ডাস্ট থাকে না, ময়লা থাকে না। তাহলে গরুর কি আমরা অত সুন্দর করে সেকে পরিষ্কার করে ধুয়ে রান্না করে খেতে দেই? দেই না। তাহলে ওরা ডাস্ট, ময়লা, আবর্জনা সব একসাথে খেয়ে ফেলে। তাহলে এই ডাস্টটাকে বাদ দিয়ে খাবার থেকে আলাদা করার জন্য আমরা লিগনো সালফোনেট বলে একটা উপাদান দিছি, যে কি করবে, ওই খাবার থেকে ময়লা এবং ডাস্টটাকে আলাদা করে খাবারের উপযোগী করে দেবে, খাদ্যটাকে উপযোগী করে দেবে। ফলে তার খাবারটাকে বেশি খেতে পারবে এবং তার রুচিটা স্বাভাবিক থাকবে। পাশাপাশি এর মধ্যে আরেকটা উপাদান দেওয়া আছে, যে উপাদানটা মেইন কাজ হলো যে এই টেস্টোস্টেরন হরমোনটাকে কমায় দেবে। ফলে যখন উত্তেজনা কমে যাবে তখন দেখবেন তার কাঙ্ক্ষিত মোটা তাজা কারণে সহায়তা হবে। পাশাপাশি আমরা আরেকটা উপাদান প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হলো